সামাইয়ের সাথে সাথে ঈদের দিন যদি রসমালাই থাকে কতই না মজা হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম রসমালাইয়ের একটা ছোট ছোট রেসিপি। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কীভাবে এটা চান রাতে তৈরি করছি ঈদের দিন খাওয়ার জন্য। এক কাপ দুধ, একটি ডিম, আধা চামচের মতো বেকিং পাউডার ভালো করে মাখাই নিব। একদম ভালো করে মাখাই নিব। কেউ চাইলে হাত দিয়ে মাখাই নিতে পারেন, আবার কেউ চাইলে চামচ দিয়ে করে নিন। আমি চামচ দিয়ে করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে মাখাই নিতে হবে। একটু আঠালো আঠালো হবে, এতে কোনো ভয় পাওয়ার কিছু নাই। পাঁচ মিনিটের রেস্টে থাকলে এটা তার চলে আসবে টেক্সচারটা সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমি এটা রেখে দিয়েছি। আর এটা করার জন্য আমি এখানে এক কেজি দুধকে প্রায় আধা কেজির মতো জাল দিয়ে নিয়েছি। এখানে আমি কোনো চিনি অ্যাড করি নাই বর্তমান। আমি এখানে কনডেন্স মিল্ক দিব, যেটা রান্নার কিছুক্ষণ আগে দিয়ে আমি নামিয়ে নিয়ে আসবো। তো আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি বানানো অলরেডি শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কয়েকটি বানাইছি, আবার দেখাচ্ছি কীভাবে কী বানাম। সামান্য একটু সয়াবিন তেল হাতে নিয়ে করতে পারেন, কেউ চাইলে আপনার ঘি দিয়ে ব্যবহার করতে পারেন। তো আমি এভাবে সবগুলো বানাই নিব। আমার সবগুলো বানানো প্রায় শেষের দিকে দেখতে পাবেন। তো সবগুলো বানানো শেষ, মোটামুটি অনেকগুলো হয়েছে। আমি এখানে সবগুলো দিয়ে দিব রান্না করার জন্য। তো এটা রান্না করতে খুব একটু সময় লাগে না, পাঁচ দশ মিনিট লাগে। তো আমি পাঁচ মিনিটের মতো এটা দুধে ফুটাই নিব। তারপর এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে নেব, দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত ফুল কত বড় বড় হয়ে গেছে, একটা দোকানের মিষ্টির সমান হয়েছে। আসলে এত বড় থাকবে না, কমে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে একটি নিয়ে আমি দেখলাম যে না, আর কতক্ষণ সময় লাগবে। যেভাবে আমি রান্না করি সেভাবে শেয়ার করলাম, একজনের একরকমভাবে রান্না করে, সবার রান্নার একজনের হাতে একরকম। তো দেখতেই পাচ্ছেন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, দুই তিন মিনিটের মতো বলক পেরে নিয়েছি, আমার হয়ে গেছে রান্না। আমি এখন এটা বাটিতে নামাই নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর খেতে যে কি মজা হয়েছিল আমি বলে বোঝাইতেই পারবো না। মাশাআল্লাহ খুব মজা। আর এত মানে ঘন দুধ হয়েছে, আমার কাছে মনে হলো যে না, দোকানকে ফেল করে দিয়েছে এটা। তো যে পর আমি একটি হাফ প্লেটে নামাই নিলাম। হাফ প্লেটে নামাই নিলাম, একটু গরম ছিল, তারপর আমি এটা নামিয়ে একটি খেয়ে দেখলাম, আর উঠাতে পারছিলাম না, তো একটা কাছে উঠলাম। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনার ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ভালো থাকবেন, সবাই একবার হলেও বানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।